আমরা অল্প কিছু ডলার বা ওই ইউটিউব বলেন, ফেসবুক বলেন বা ইনস্টাগ্রাম বলেন, যাই বলেন না কেন, সেখান থেকে কিছু টাকা আর্নিং করার জন্য বা কিছু টাকার জন্য মোটামুটি সর্বোপরি সবসময় সস্তা কিছু কন্টেন্ট বা সস্তা জনপ্রিয়তার পিছনে না ছুটি আমাদের নিম্ন মধ্যবিত্ত আয়ের দেশ, এখান থেকে আমাদের কাছ থেকে অনেক কিছুই আশা করার বা শেখার আছে জাতির। সেক্ষেত্রে অবশ্যই আমরা ভালো মানের কিছু কন্টেন্ট বানাই। কিছুদিন আগে বাংলাদেশে জুলাস একটি বিমান বানাইছিল, যেটা খুবই ভালো এবং মানুষের ভিতরে একটা অনুপ্রেরণা তৈরি হয়েছিল যে না, সেখান থেকে কিছু করি। এই যে কিছুদিন পর পর হুদাই কিছু লজিকবিহীন কিছু টপিকস নিয়ে ভিডিও ভাইরাল হবে আর সেটা নিয়ে সমস্ত ইউটিউবাররা, কন্টেন্ট ক্রিয়েটাররা এর পিছনে পড়ে থাকবেন, এটা কিন্তু খুবই খারাপ একটা ব্যাপার। এখান থেকে জাতি বা আমাদের আগামী জেনারেশনটা কিন্তু কিছুই শিখবে না, তারা হুদায় এটা নিয়ে মজা নেবে এবং মজা নিয়ে সেটা থেকে কিন্তু কোনো কিছুই মানুষ শিখতে পারছে না। সেক্ষেত্রে আমরা যারা বড় কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমি না মানে আপনারা যারা বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন বা অনেক ফ্যান বেজ নিয়ে আছেন, তারা অবশ্যই ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন। আর আমার কোনো কথায় কষ্ট পাইলে অবশ্যই আমার ছোটো ভাই হিসেবে মাফ করে দিবেন। আর ভুল ত্রুটি অনেক কথা এর ভিতরে বলতে পারি, তো যাই হোক, কেউ কিছু মনে নিয়েন না আর কষ্ট পাইয়েন না। আর যেটা প্রেক্ষাপট অনুযায়ী সেটাই বলছি যে একটা ওই মামা কি হয়েছে তরমুজ, এইটা নিয়ে যে এত লাফালাফি মাতামাতি দেখতেছি যেটা সেটা, এটা আমি না শুধু, এটা মোটামুটি ম্যাক্সিমাম একটা বড় ধরনের অডিয়েন্সের কিন্তু এই ব্যাপারটা নিয়ে একটা কথা আছে বা মেসেজ আছে। সেটা তাদের ভাষায় কি বলে জানি না, এটা আমার ভাষায় আমি বললাম যে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে না এর থেকে ভালো কিছু ডিজার্ভ করবে আপনাদের কাছ থেকে অডিয়েন্সরা, তার কারণে এই ভিডিওটা বানানো। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।